জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় মিথুন রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, সময়ের এক ভালো অভ্যাস হয় কি, এ অবশ্যই বদলাতে থাকে। আর আজ সময়ের কারক যাকে মানা গেছে তিনি হচ্ছেন শনিদেব। অর্থাৎ এই শনিদেব 29 মার্চ 2025-এ আপনাদের ভাগ্যভাবকে ছেড়ে দশম ভাব কেরিয়ারের ঘরে প্রবিষ্ট হয়ে যাবেন। আজ শনিদেবের বিদায়ের পালা হচ্ছে। ওই শনিদেবের বিদায়ের পালা হচ্ছে যিনি আজ পর্যন্ত আমাদের ভাগ্যকে জীবিত রেখেছিলেন পেছনের 5 বছর থেকে। শনিদেব নিজেরই ঘরে আছেন। 11 ভাব কুম্ভ রাশি উনার স্বয়ংের ঘর হয়, আর আপনাদের মিথুন রাশির এ যোগকারক গ্রহ মানা যান। আজ এই শনিদেবের আমরা বিদায় করতে যাচ্ছি পুরা 30 বছর পর। ইনি পুনরায় নিজের ঘরে ফিরে আসবেন। আর ইনি যখন বর্তমানে মীন রাশিতে প্রবেশ করবেন তা ওনার শত্রুর ঘর হবে। এই কথাকে বুঝুন কি আপনাদের কি রেজাল্ট মিলবে মীন রাশিতে গেলে। বন্ধুরা, শনিদেব ওই গ্রহ হন, তিনি গুরু হন, যিনি বেত নিয়ে শিখান। দুই প্রকারের শিক্ষক আপনারা দেখে হবেন যখন আপনারা বিদ্যালয়ে পড়ছিলেন। স্মরণ করুন, এক এমন শিক্ষক ছিলেন যিনি অনেক মধুরভাবে আপনাদিকে অনুশাসন শিখাতেন, কিন্তু দ্বিতীয় শিক্ষক যার হাতে বেত ছিল, মানে ইনি বেতের ভয় দেখিয়ে শিখাতেন। তাই এই দুইয়ের মধ্যে কাকে আপনাদের স্মরণ আছে? ওই শিক্ষককেই স্মরণ হবে যিনি বেত দেখিয়ে আপনাদের শিখিয়েছিলেন। আর আজ আপনাদিকে এমন এক লাইক বানিয়েছেন কি আজ আপনারা নিজেকে নিজে প্রুভ করতে পারছেন কি হ্যাঁ আপনি ওই ব্যক্তি হন। আর হয়তো এই শনিদেবের প্রভাব হয় কি আমাদেরকে দণ্ডিত করান। দেরি করা শনিদেবের কর্তব্য হয়। তাই ভাগ্যভাবে ছিলেন, ভাগ্য উন্নতি নিয়ে কয় প্রকারে আমরা চেষ্টা করেছি। অনেক লোক এমন হয়েছে যাদের নিজের লক্ষ্য প্রাপ্ত হয়ে গেছে। পেছনের 2.5 বছর থেকে শনিদেব ভাগ্যভাবে আছেন। শনিদেবের কাজই হয় দেরি করা, কিন্তু কিছু লোক এমনও হতে পারে যাদের নিজের লক্ষ্য প্রাপ্ত হয় নাই। কারণ নবম ভাব ভাগ্যের ভাব হয়, আর ভাগ্যই নিয়তির সঞ্চার করে, নিয়তিকে আমাদের পর্যন্ত পৌঁছায়। আর এই হয় নবম ভাব, যেখানে শনিদেব বিদ্যমান আছেন। এবার এই শনিদেবের বরদান রূপে যে প্রাপ্ত হবে তা আমাদের ভাগ্যে জাগৃতি হবে। কারণ শনিদেব এবার নবম ভাবকে ছেড়ে দিচ্ছেন। এবার যে দেরি ছিল ওই দেরির স্থিতি থেকে আমরা মুক্ত হয়ে যাচ্ছি। এবার শনিদেব আমাদের ভাগ্যকে ছেড়ে চলে যাচ্ছেন, অর্থাৎ ভাগ্যের সাথ মিলা সবথেকে বড় বরদান হবে। শনিদেবের এই প্রভাবের মাধ্যমে আজ পর্যন্ত শনিদেবের যে প্রভাব চলছিল, একাদশ ভাব ইনকামের ভাবের উপর শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছিল। যদি আমাদের লাভ আমাদের পর্যন্ত পড়ছিল না, আমরা বিজনেস করেছি, নিজের কাজ করেছিলাম, কিন্তু সেই লাভের যে প্রতিশোধ হয় তা কম ছিল। তাই শনিদেব এবার যখন বের হয়ে যাবেন আমাদের নবম ভাব থেকে, তো ওনার দৃষ্টিও তো চলে গেল আমাদের একাদশ ভাব থেকে। শনির আগের গোচর থেকে আমরা অনুমান লাগাতে পারি শনির দৃষ্টি পড়েছিল পরাক্রম ভাবের উপর। আপনাদের ভিতরে যে আজ পর্যন্ত বিদ্যমান আছে, আপনাদের ভিতর যে সাহস বেঁচে আছে, আপনারা পেছনের 2.5 বছরে যে সাহস করেছিলেন সেসব শনিরই শুভ প্রভাব ছিল। একদম ভুলবেন না, ইনি ওই গ্রহ হন যিনি আপনাদের ভাগ্য বিধাতা গ্রহ এখানে বলেন। শনি সর্বদা নিয়ে আপনাদের ভাগ্য হন, আপনাদের সাহস বানিয়ে রেখেছেন, কখনো ভেঙে পড়তে দেন না। যদি আপনারা ভেঙেও পড়েন তো পুনরায় উঠিয়ে উচ্চ পর্যন্ত পৌঁছানো শনিদেবের কর্তব্য হয়। তাই তো এবার তিনি দশম ভাবে যাচ্ছেন, আর দশম ভাব আপনাদের ক্যারিয়ারের প্রতিষ্ঠার হয়, আপনাদের ক্যারিয়ারের উচ্চ হয়, অর্থাৎ আপনাদের ভাগ্যের সাথ মিলে গেল। এবার শনিদেব পৌঁছেছেন দশম ঘরে, তাই এবার অনেক ধ্যানে বুঝুন কেমন অনুভূতি হবে শনিদেবের। বন্ধুরা, এখনো পর্যন্ত তো তিনি নিজের ঘরেই ছিলেন, আপনারা নিজের ঘরে আছেন, তাই কত সুরক্ষিত অনুভব করছেন। নিজের ঘরে আপনাদের কত সরলতা হচ্ছে। যখন আপনারা নিজের শত্রুর ঘরে যাবেন তখন কেমন অনুভূতি হবে। ঠিক এই প্রকারে গুরু আর শনির যে সম্বন্ধ হয় তা নিজেদের মধ্যে মধুর হয় না, দুজনে আলাদা আলাদা পার্টির হয়। আর এই কারণে শনিদেবের নিকট ওই কমফর্ট জোর হবে না, তাই দশম ভাবের উপরই থাকবেন, তাতে ওনার প্রভাব পজিটিভ মিলবে অবশ্যই। কারণ এক গ্রহের এনার্জি আপনাদের দশম ভাবে যাচ্ছে, আর দশম ভাবের কারকেই শনিদেব হয়ে গেছেন। কিন্তু শনিদেব যে রাশির উপর থাকেন, তো শনিদেব স্বয়ং বায়ুতত্ত্বের গ্রহ হচ্ছেন। যে রাশির উপর যাচ্ছেন তা মীন রাশি, মীন রাশি জলতত্ত্বের রাশি হন। তাই এক স্থির জলের উপর জোরে জোরে হাওয়া করা যায় তো কি হবে, উথল পুথল মচবে না? এই কথাকে বুঝবেন। কিন্তু শনিকে বুঝে নিয়েছে যে, কিন্তু বন্ধুরা যে শনিকে বুঝে নিয়েছে, যে গোচরকে জেনে নিয়েছে, বুঝবেন সে নিজের লক্ষ্যকে কয়েক গুণা আগে বাড়াতে পারে, আর সে লক্ষ্যের উচ্চ পর্যন্ত পৌঁছে যায়। তাই কোনো অতিশয় যুক্তির কথা হবে না। শনি ওই এনার্জি হয় যে আমাদের দশম ভাবে যাচ্ছেন। যখন কোনো জ্যোতিষীরা কোনো ব্যক্তিরা কিছু বুঝতে পারে না, তখন দুই কথা বলে দেয়, শনি আর রাহু।
কারণ এই দুই গ্রহকে আমরা সকলে বদনাম করে রেখেছি। যদিও শনি আর রাহুই ওই গ্রহ হয় যে আমাদেরকে বড় থেকে বড় লক্ষ্য দেওয়াতে এদের কর্তব্য হয়। বাস আপনাদের ভেতরে ধৈর্য হওয়া চাই আর নিরন্তরতা হওয়াও চাই। কচ্ছপের সঙ্গে জুড়া যায় তো শনিদেব এক কচ্ছপ হয়, তাই তার কাজ তো একটু ধীরে ধীরে। শনিদেব এক কচ্ছপ হন, তাই আমরা নিজের ঘরে কচ্ছপ পেলে নি, এই ভেবে কি মহালক্ষ্মী প্রসন্ন হবেন। কিন্তু আপনারা কি ভেবেছেন ভগবান নারায়ণও কচ্ছপ রূপ ধারণ করেছিলেন, আর ওই কচ্ছপকে নিজের ঘরে বেঁধে রেখে দিয়েছি এই ভেবে কি মা লক্ষ্মী এখানে আসবেন? নিজের স্বামীর বন্ধন দেখে কি মা লক্ষ্মী প্রসন্ন হবেন? উনি তো বরং আরও বেশি রেগে যাবেন, তাই না? কারণ উনার স্বামীকে আমরা বেঁধে দিয়েছি। আর এই জন্যই মানা যায় কি কচ্ছপকে কখনো বেঁধে রাখতে নেই, অন্যথা ধন যদি এসেও যায় তো তা আমাদেরকে প্রতারিত করবে। এই শনিদেবকে জুড়া যায় কচ্ছপের সঙ্গে, কারণ ইনার চালও ধীরে হয় আর কচ্ছপের চালও ধীরে হয়। তাই যে ধৈর্য রেখে নেয়, যে সর্বদা আগে বাড়ার চেষ্টা করে, কোনো বাধা আসতে একটু থেমে ব্যাস আমরা ফিরে যাই, তা শনিদেবকে প্রভাবিত করতে পারে না। শনিদেবের পুরা পরিণামের নিয়ে আমাদেরকে ধৈর্য রাখতে হবে আর নিজের কাজের উপর ধীরে ধীরে আগে বাড়তে হবে। নিশ্চয় মানুন, দশমভাবে শনি যাচ্ছেন, ক্যারিয়ারের বিশালতাকে আপনাদের পর্যন্ত পৌঁছে যাবেন, বড় লক্ষ্য পর্যন্ত আপনাদেরকে পৌঁছে দেওয়াই শনির দায়িত্ব হচ্ছে। দশমভাবে ইনি প্রবেশ করছেন, 12 ঘরের উপর ইনার দৃষ্টি পড়বে, ইনার তৃতীয় দৃষ্টি পড়বে তো কার্যক্ষেত্রের উপর। কোনো পরিবর্তন চাচ্ছেন তো তা আগের গোচরে আপনাদের পর্যন্ত বের করে দিতে পারবেন। 29 মার্চ থেকে আগামী 2.5 বছরের সময় যে হবে, এই সময়ের মধ্যে যদি আপনারা নিজের কর্মক্ষেত্রের বদলাতে চান তাহলে শনি আপনাদের পর্যন্ত পৌঁছে দিতে পারেন। শনির দৃষ্টি পড়ছে চতুর্থ ভাবের উপর, তাই দুই মতের কথা হবে না কি আপনাদের প্রপার্টি সম্বন্ধিত কোনো কাজ বনবে, কোনো না কোনো প্রপার্টি ভূমি কিনবেন, ভবন কিনবেন অথবা কোনো গাড়ি কেনার যোগ শনিদেব আপনাদের পর্যন্ত পৌঁছে দিতে পারবেন। শনির দৃষ্টি পড়বে সপ্তম ভাবের উপর, তাই যে লোকরা বিজনেস করছে তাদের ব্যাপারে গ্রোথের এই অবসর হবে কি তারা নিজের ব্যাপারকে নবীনীকরণ করতে পারেন, তাতে আবার পুনঃস্থাপিত করতে পারে, কোনো পার্টনারের সহযোগও নিতে পারে। আপনারা চাকরি করছেন, কেরিয়ারের ভাবের উপর শনিদেব বিদ্যমান থাকবেন, তাই উড়ান ভরে নিবেন যতটা উড়ান ভরার আছে। শনিদেব আপনাদের সঙ্গে বসে আছেন, আপনাদের যোগকারক গ্রহ বসে আছেন। স্মরণ করুন, যখন শনিদেব নিজের ঘরে ছিলেন, ইনি যে সময়ে আপনাদের আড়াইয়ার প্রভাব চলছিল, 2019 বছরের অন্ত সময়ে 2020 আর 2021 পর্যন্ত আপনাদের ঢাইয়া চলছিল, ততদিন পর্যন্ত শনিদেব 12 ঘরে ছিলেন। ওই সময় পুরা দেশে করোনা মহামারী নাম দেখা দিয়াছিল। এবার বুঝুন, এই শনিদেব যখন নিজের মূল ত্রিকোণ রাশিতে প্রবেশ করেন, কুম্ভ রাশির উপর যখন শনিদেবের প্রবেশ হয়েছিল, তখন করোনা মহামারীর থেকে আমাদের সকলের মুক্তিও মিলে গেছিল। আর আজ তো তা কারো স্মরণেই নাই কি কোনো করোনা মহামারী যেমন কোনো জিনিস ছিল। অর্থাৎ নিজের ঘরের উপর থেকে শনিদেব নিজে কোনো অনেক বড় ভুলের কাজ করেন নাই আমাদের জীবনে, বরং উত্থানের নিয়ে আমাদেরকে আজ পর্যন্ত কোশিশ করেছেন। এই শনিদেবেরই প্রভাব ছিল, যে শনিদেব আমাদের নবম ভাবের উপর উপস্থিত ছিলেন। এবার এখন শনিদেবকে আমরা বিদায় করতে যাচ্ছি, এখন এমন শনিদেবকে আমরা বিদায় করতে যাচ্ছি। তাই এক গিফট তো একদম ভুলবে, গিফট দিতে একদম ভুলবেন না শনিদেবকে। বন্ধুরা, আমরা যখন কোনো পার্টিতে যাই তখন কাউকে গিফট দিই, আর তার পরিবর্তে আমাদের রিটার্ন গিফটও প্রাপ্ত হয়। তাই আমাদেরকে কী করতে হবে? নবম ভাবের উপর শনিদেব, নবম ভাব ধর্মের ভাব হয়। কোনো ধার্মিক যাত্রা আপনারা করেছিলেন এই বিদায় নিয়ে যাবার শনিদেবের সময়ে? কোনো ধর্মের যাত্রার সঙ্গে আপনারা জুড়ে যান, নিশ্চয় নিশ্চয় মানুন শনিদেব আপনাদেরকে রিটার্ন গিফটের রূপে আপনাদেরকে বড় ভাগ্য, বড় ক্যারিয়ারের উপলব্ধি আপনাদের পর্যন্ত পৌঁছে দিতে পারবেন। যারা সব বিদ্যার্থী হচ্ছে, উচ্চশিক্ষা প্রাপ্ত করছে, তাদেরও আপনারা কোনো সাপোর্ট করবেন, তাদের কোনো সাহায্য করে আপনারা নিজের শনিকে ভালো বানাতে পারেন। এমন অনেক বিদ্যার্থী হয় যারা পড়তে তো চায় কিন্তু ধনের অভাবে পড়তে পারে না, তাদের ব্যবস্থা আপনারা করতে পারেন। এতে নবম স্থান আপনাদের জাগৃত হয়ে যেতে পারে। পিতার নিয়ে কিছু ভালো করে যাবেন, উনার নিয়ে উনার যে অনুশাসন হয়, যা উনার মনের কামনা হয়, ওই কামনা পুরা করার নিয়ে আপনারা কাজ করে যাবেন। যেতে যেতে শনিদেব আপনাদিকে বড় বরদান দিয়েই যাবেন। বিশ্বাস হয় আপনারা সকলে বুঝেছেন, আপনারা সকলে এ জেনেছেন। যদি আপনারা এ বুঝেছেন, জেনেছেন, আমার বোঝানোর চেষ্টা যদি আপনাদের সার্থক লাগে, আমার বোঝানোর ঢং যদি আপনাদের সার্থক লাগে, তো প্রতিবারের মতো এইবারও নিজের প্যার ভরা লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, যদি এখনও পর্যন্ত আপনারা আমার ছবির প্রতিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুনঃ একবার আবার বলি, আপনাদের জীবন মঙ্গলময় হোক এই শুভকামনার সঙ্গে জয় শনিদেব, জয় শ্রীরাম, ধন্যবাদ।